ব্লু ড্রামের কেস তো আমরা অনেক শুনেছি, কিন্তু আজকের ঘটনা একেবারে আলাদা। একটি জল ভরা ব্লু ড্রাম, সেই ড্রামের ভিতর ডুবিয়ে রাখা হয়েছে একটি নিষ্পাপ দুধের শিশুকে। এই শয়তানি কাজটা কে করেছে জানেন? স্বয়ং তারই মা। ভোপালে ঘটে যাওয়া এই ঘটনা প্রথমে আপনিও বিশ্বাস করতে পারবেন না। ঘটনা 2020-র। সরিতা নামের এক মহিলা হঠাৎ চিৎকার করে ওঠে। সে প্রচণ্ড ভয় পেয়ে আর কাঁদতে কাঁদতে বলে, আমার 3 মাসের সন্তানকে কোনো প্রেত আত্মা বা ভূতে তুলে নিয়ে গেছে। গ্রামের মানুষ, তান্ত্রিক, পুলিশ সবাই মিলে খোঁজা শুরু করে। প্রায় 5 ঘন্টা খোঁজাখুঁজি করার পর রান্নাঘরে এক ব্লু ড্রামের ভিতর পাওয়া যায় সেই বাচ্চার মৃতদেহ। সন্তানের মা রসিতা তখনও অভিনয় করছিল, ভূত আমার সন্তানকে মেরে ফেললো রে। কিন্তু সেই নাটকের কারণেই সে ধরা পড়ে যায় এবং আসল রহস্য সবার সামনে আসে। পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করে তখনই রসিতা চুপ হয়ে যায়। কোনো ভূত নয়, রসিতা নিজেই তার কলিজার টুকরোকে জলে ভরা ড্রামের মধ্যে ডুবিয়ে মেরেছে। কেন তা জানেন? কারণ সে ছেলে সন্তান চেয়েছিল, কিন্তু জন্ম নেয় মেয়ে সন্তান। নিজের বুড়ো বয়সে দেখাশোনা হিসেবে সে শুধু ছেলেকেই চেয়েছিল। এই মনের আশা পূরণ না হওয়াতেই এক ক্রোধ জমে যায়। সেই ক্রোধেই বলি হয় এক 3 মাসের নিষ্পাপ দুধের শিশু তারই মায়ের হাতে। আদালত তাকে 302 ধারা যাবজ্জীবন কারাদণ্ড শোনায়। সন্তান তো সন্তানই, সে ছেলে হোক বা মেয়ে, কিন্তু এই অপরাধ কোনোদিনই ক্ষমাযোগ্য নয়।